প্রকাশ্য দিবালোকে বাঙ্গীটোলা স্বাস্থ্য কেন্দ্র থেকে 11 দিনের শিশু চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। স্বাস্থ্যকেন্দ্রের ভেতর থেকে এই শিশু চুরির ঘটনার সিসিটিভি ফুটেজ সামনে এসেছে। পঞ্চনন্দপুর সুলতানতলা গ্রামের বাসিন্দা আব্দুল কাদির ও মনিরা খাতুনের 11 দিনের শিশু কন্যা সন্তান ছিল। বাঙ্গীটোলা স্বাস্থ্যকেন্দ্রে শিশু জন্ম হয়। আজ এই শিশুটিকে চিকিৎসক ইমদাদুল আলমকে দেখাতে আসে তার বাবা মা। সেই সময় পাশে এক রোগী শিশুটিকে আদর করে তার কোলে নেয়। মায়ের পাশেই কিছুক্ষণের দীর্ঘক্ষণ কোলে নিয়ে আদর করতে থাকে। তার মাকে জানায় দোকান থেকে ওষুধ কিনে আনতে। মুহূর্তের অসতর্কতায় শিশুটিকে নিয়ে পালিয়ে যায় ওই মহিলা। শিশুটির বাবা আব্দুল কাদের বিষয়টি নিয়ে পুলিশ ও স্বাস্থ্যকেন্দ্রের বিএমওএইচকে অভিযোগ জানিয়েছে। গোটা ঘটনার তদন্তে নেমেছে মোথাবাড়ি থানার পুলিশ। স্বাস্থ্যকেন্দ্রে সিসি ক্যামেরার ওই মহিলাকে চিহ্নিত করা গেছে। এলাকায় সোশ্যাল মিডিয়ার ওই মহিলার নামে ছবি দিয়ে হুলিয়া জারি করা হয়েছে। মনিরা খাতুন জানিয়েছে, 11 দিনের কন্যা সন্তান ছিল। কাল শরীরটা খারাপ হওয়ায় ডাক্তার দেখাতে এসেছিলাম। ওই মেয়েটিও আমার পাশে বসেছিল, ডাক্তার দেখাতে এসেছিল। পাশে বসে আমার সঙ্গে অনেক গল্প করেছে। আমার সন্তান যখন কাঁদছিল সে আগ বাড়িয়ে এসে সন্তানকে নিয়ে সন্তানকে চুপ করিয়ে দিয়েছিল। আমাকে বলল, আমি দেখছি, আপনি ওষুধ নিয়ে আসুন। আমি ওষুধ নিতে দোকানে গেলে সে আমার বাচ্চাটা নিয়ে পালিয়ে যায়। বাচ্চাটির বাবা আব্দুল কাদির জানিয়েছে, গোটা বিষয়টি নিয়ে আমি পুলিশ ও স্বাস্থ্য দপ্তরকে জানিয়েছি। ঘটনার তদন্তে নেমেছে মোথাবাড়ি থানার পুলিশ। ব্লক স্বাস্থ্য আধিকারিক কৌশিক মিস্ত্রি জানিয়েছেন, এই ঘটনার সঙ্গে স্বাস্থ্যকেন্দ্রের কোনো সম্পর্ক নেই। বাচ্চাটি এক চিকিৎসকের প্রাইভেট চেম্বারে ডাক্তার দেখাতে আসে। সিসিটিভির ক্যামেরায় দেখা যাচ্ছে বাচ্চার মা নিজেই ওই মহিলাটিকে বাচ্চাটি দেয়। দীর্ঘক্ষণ তার কোলে সেই বাচ্চাটি ছিল, কিন্তু হঠাৎ বাচ্চাকে নিয়ে মেয়েটি পালিয়ে গেছে। আমি গোটা বিষয়টি পুলিশকে জানিয়েছি। সিসিটিভির সম্পূর্ণ ফুটেজ পুলিশকে দিয়েছি। পুলিশ তদন্ত করে দেখছে।
ওই ম্যাটে বসে আছে বাচ্চাটা, আর কোনো খেয়াল নেই।
কাটেনি, ওইটাতেই ঘুরছে ওই। আর সামনে দিয়ে বেরিয়েছে, পিছন দিয়ে বেরাবে না। এই যে সামনে বেরোচ্ছে। ওই মেয়েটার সঙ্গে আছে 100%।
হুম হুম।
টোটোর পিছনে আছে মেয়েটা।
হুম।